কোনোদিন কর্মহীন পূর্ণ অবসরে মনে রবে কিনা রবে স্মৃতিতে, অবসরে এসে নিজেকে শুধাইবে, কর্মজীবনী থাকবে কোন ঠিকানাতে। জীবন তার পরিপূর্ণ কর্মজীবন শেষে, কর্ম তার অবসরে, জীবন সেই সাথে। বাকি জীবন কাটুক সুখ আর স্বাচ্ছন্দ্যে, সপরিবারে সুস্বাস্থ্যের অধিকার নিয়ে। জীবনটা এমনই, সে ধারাবাহিকতা মেনে চলে, আর তারই স্রোতে আমি তুমি যাই ভেসে। জানি বহিবে না আর ছেড়ে আসা সে কর্মভার, তবে শাসন সোহাগ থেকে বঞ্চিত করো না, এটাই শেষ আবদার। বিদায় বেলায় বিরহ ব্যথায় হে গুণীজন বলছি তোমায়, হে পথনির্দেশক সুপরামর্শক শিক্ষাগুরু, বিদায় বিদায় বিদায়।